এই উদাহরণ দিতে গেলেই সমস্যার মধ্যে পড়ব আমরা আমার মাথায় টুপি আছে আমি নামাজও পড়ি আমি মাজারেও সেজদা করি কবরেও সেচদা করি শহীদ মিনারে গিয়ে নীরবতা পালন করি করি না শহীদ বেদিতে গিয়ে শ্রদ্ধা নিবেদন করি তাহলে এই যে আপনারা উত্তর দেন শহীদ নিনার না শহীদ মন্দির একজন এই কয়েক মাস যতদিন ডক্টর ইনুস সাহেব আসেন ততদিন একটু বলে যাই পরে রেকর্ড থাকলে যা হয় হবে আল্লাহর উপরে ছেড়ে দিয়ে বলি একজন জেলখানায় একজন খুব জ্ঞানী মানুষের সাথে দেখা হয়েছিল একই সঙ্গে ছিলাম উদ্দিন একজন সালাউদ্দিন কাদের চৌধুরী যাকে আপনার সাকা চৌধুরী বলে আর একজন শেখ দেলা হোসেন এক একসঙ্গে বসতে কথা বলছিলাম সালাউদ্দিন সাহেব বলছেন আমাকে বলছেন এই বেটা তোমার উস তোমার হুজুরকে জিজ্ঞেস করো উনি বলেন শহীদ মিনার আর আমি কোনোদিন শহীদ মিনার বলি না ওটা শহীদ মন্দির আমি কোনোদিন যাইনি ওখানে আর কোনো মিনারও বুঝছেন আপনারা এই মানুষটাকে ফাঁসি দিয়ে মারছেন তাই না যতগুলো ভুল হয়েছে আমি মনে করি শীর্ষস্থানের ভুল এই ধরনের মানুষকে ফাঁসি দিয়ে মার আপনারা তাকে চিনে না সালাউদ্দিন কাদের কে আপনারা চিনে না। আমি অল্প কয়েকদিনে তার সাথে কথা বলে যতটুকু বুঝেছি আল্লাহ তার রহম উপরে তো এখানে আপনি শ্রদ্ধা নিবেদন করতে যান সম্মান দেখায় নিঃসন্দেহ তাই না সম্মান দেখায় যান এখানে আল্লা কেন এই বাতিলের প্রতি ইমান এটাকে সমর্থন করলেন কেন আর এই জায়গাতে শ্রদ্ধা নিবেদন করতে কেউ অসন্তুষ্টি নিয়ে যায় না সন্তোষে চিত্তেই যায় না বরং এই শহীদ মন্দিরগুলোতে শ্রদ্ধা নিবেদন করতে না যাওয়ার কারণ অনেকে চাকরিও গেছে যায়নি বেতন বন্ধ হয়ে গেছে অনেকে তাহলে কত জটিল বিষয় হারাম আপনার দাঁড়ি যতই বড়ই হোক বা আগ্নি যতই বড়ই হোক শহীদ মিনারে গেছেন আপনার ইমান শেষ ইসলাম শেষ আমুল গোষ্ঠী সব শেষ এখানে কোনো আপোষ নাই কোন আপোষ নাই এখানে আপনি বলবেন যে হুদাই বিয়ার সন্ধিও তালদারাসুল করেছিলেন আপনার বুঝতে ভুল হয়েছে হারামকে জায়েজ করার পন্থা বের করছে তাই না হুদাইবের সন্ধিতে কি ছিল নবী একবার মূর্তির কাছে যাবে রাবু জাহালে আসবে এই শর্ত ছিল শিরিকের কোন ছিল বুঝতে তো ভুল হয়েছে আপনার তো এখানে আকর্ষ নাইন বাতি বাতিলের প্রতি আপনি ইসলামকে সঠিক মনে করেন না অন্য মতবাদকে সঠিক মনে করেন না দুইটাকে সঠিক মনে করেন আমার প্রশ্নটাকে বুঝেন শুধু ইসলামকে সঠিক মনে করেন না ইসলামও সঠিক অন্য ধর্মগুলোও সঠিক কোনটা মানে যে ইসলাম মানবে অন্য যাবতীয় ধর্ম মতবাদ থিওরি ইজদ, তরিকা মাঝাম মতবাদ সবগুলোকে অস্বীকার করতে হবে সবগুলোকে বাতিল মনে করতে হবে আমরা করি না আমরা করি না আল্লাহ দিন আলমিন বলছেন ইন্নাদ্দিন আইন্দাল ইসলাম এই যে ইসলামী রাজনীতি বাংলাদেশে চলছে একটাও চলবে ইসলামী রাজনীতির নামে যারা এই গণতন্ত্রের সাথে আপোষ করবে শেষ বাতিল এই প্রচলিত ধারাই যে বাংলাদেশ ইসলামী রাজনীতি চলছে একটাও চলবে না সবগুলো বাতিল কারণ গণতন্ত্র একটা ধর্ম একটা ইজন্ত এবং একটা বাতিল ধর্ম এর সঙ্গে আপোষ করে কখনো ইসলামকে তার সাথে মিশ্রণ করা যাবে হারাম পরিষ্কার আমি বলবো আপনি ইসলামও মানবেন আবার গণতন্ত্রও মানবেন মানা যাবে ইসলাম পরে আগে আপনাকে বলতে হবে সবগুলো হারাম সবগুলো বাতিল এইটা বলার পরে বলতে হবে আমি মানি একমাত্র কাকে ইসলাম আগে অস্বীকার আগে কি অস্বীকার যেমন দুশো ছাপন নম্বর আয়াত আয়াতুল পরে যে আয়াতটা আছে আল্লাহ বলছেন যে ব্যক্তি একটু ভালো করে বুঝেন যে ব্যক্তি তাগুতকে কি করবে অস্বীকার করবে যে ব্যক্তি তাগুতকে কি করবে অস্বীকার করবে ওয়া ইউমিন বিল্লাহ আগে অশীকার না গইমানানা হ্যাঁ আগে অস্বীকার ও ইউমিন বিল্লাহ এবং ইমান আনলে আল্লাহর পথে ফাকাদ ইসতামাস কাবিলুল ওই ব্যক্তি কেবল আল্লাহর পক্ষ থেকে পরিচালিত হয়ে হেদায়েতের শক্ত হাতলকে ধারণ করতে পারবে এর শক্ত তারাক পর্যন্ত এটার এটার সংক্ষিপ্ত রূপ হল ইহা থেকে কথাটা বলেন তো ইল্লাহ আগে না আগে এই জন্য আল্লাহ আল্লাহ এই জিকির করা হারাম বুঝেননি কথা আল্লাহ আল্লাহ লিল্লাহ হু এগুলো বল হারাম

অন্তর দিয়ে আল্লাহ শব্দটা উচ্চারণ করাও খারাপ সে অন্তর দিয়ে আল্লাহ শব্দ উচ্চারণ করাও কি খারাপ আবার বুঝেন ভালো করে কথাটা মানে এই কথাটাই যেন বুঝাতে পারছে না আমরা মানুষকে কি বুঝতে পারলেন আপনারা এই কথা বুঝাতে পারছি না আমরা যে শিরিক মিশ্রিত অন্তর দিয়ে আল্লাহ শব্দটা উচ্চারণ করা কি হারাম আল্লাহ মান এত বেশি ফেরাউন নিজে কখনো আল্লাহ বলে রব্বি মূসা ও হারুন মূসা এবং হারুনের রবের প্রতি ইমান আল্লাহ কিন্তু ব্যাপক কি বলেনি আল্লাহ আবু জাহাল আবু লাহাদ তারও আল্লা বলেনি বলছে কি জানেন আজা আলিহাতা এলাহাবোয়াহিদা সব এলাকে বাদ দেয় একজন ইলা বললো বড় বলেনি আল্লাহ শব্দ উনার বুঝছেন না আপনারা তাই না আল্লাহ শব্দটা এত দামি যে সে এটা উচ্চারণ করতে পারে না আর উচ্চারণ করতে হলে আগে বলতে হবে লা ইলা এটাকে বলতে হবে বলার পরে বলতে হবে কি হারাম বলা যাবে না এটা আল্লাহ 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 এরা এই জিকিরটা হলো মুশ্রেকদের জিকির কাদের মুশ্রেকদের জিকি আমরা এমন একটা অবস্থায় বসবাস করছি যেন আমাদের ইমান নাই একবার সিঁড়িকে কি জর্জরিত জর্জরিত আপনি যেটা বলবেন সেটার সাথে আমরা আপোষ করতে পারি না যেমন একশো একুশ নম্বর আয়াত আল্লাহ বলছেন

শয়তানের ডিলার আছে কিছু মানুষের মধ্যে থেকে আলাইসাল্লাম স্পষ্ট ব্যাখ্যা দিয়েছেন এটা কোরুনের শয়তানরা মানুষের মধ্যে থেকে যারা শয়তানের ডিলার আছে এজেন্ট আছে তাদের উপর ওহি করে কি জন্য লিউ জা যেন এই শয়তানের লিডাররা ডিলাররা এজেন্টরা তোমাদের সাথে তর্ক করতে পারো আল্লাহ এরপরে বলেছেন যদি তোমরা শয়তানের এজেন্টদের অনুসরণ করো ইনাকুমলা মুশরিকুন তাহলে তোমরা অবশ্যই মুশরিক হয়ে যাবে এটাকে আমার কথা না আল্লাহর কথা তাহলে বাংলাদেশে যত পীর আছে আর মাজার আছে এরা সবগুলো কিন্তু শয়তানের এজেন্ট ইবলিশ শয়তানের কি যত মাজার আছে আর যত পীর আছে ফকির আছে এই মূসালা বাটগুলো আছে এগুলো সব হলো অরিজিনাল ইবলিশ শয়তানের বেতনভুক্ত এজেন্ট বেতনভুক্ত এজেন্ট আমাদের ধর্ম উপদেষ্টা খালেদ হোসাই আমি এক বক্তব্য আমি তার সম্পর্কে চোদ্দ সাল থেকে জানি পৃষ্টিভিতে তার যাওয়ার কথা ছিল আলোচনায় সেই সময় থেকে আমি জানি না যোগ্য মানুষ ধর্ম উপদেষ্টা হিসাবে এখন দায়িত্ব পালন করছেন এই আয়াতটা সামনে রেখে যত মাজার আছে সরকারি নির্দেশে সবগুলো ভেঙে উচিত দেওয়া এখানে সেনাবাহিনী লাগবে না এই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটে ক্ষমতা দিয়েছে শুধু শুধু শিরিকের কারণ না যত বাংলাদেশে মাজার আছে সবগুলো হলো জুয়ার আড্ডাখানা সবগুলো গাঁজার আড্ডা খানা সবগুলো যৌনাচারের আড্ডা খানা এগুলো বেহায়া কোনা অশ্লীলতার শেষ নাই শুধু ইশারা দিয়ে দিবে যত মাজার আছে তরুণরা যুবকরা যা আছে সবগুলো ভেঙ্গে চুরমার করে দিল এই শিরিকের আস্তানা এই শয়তান এজেন্টদের আস্তানা বাংলাদেশে রাখা যাবে না ইনশাআল্লাহ দেখেন ছাত্র ভাইয়েরা তোমরা বৈষম্য করেছ বৈষম্য বিরোধী আন্দোলন করতে যা তোমরা বৈষম্য করেছ এটা তোমাদের বলে ছাত্র ভাইদেরকে সাধু সাধুবাদ জানাই কিন্তু তোমরা মুজিবের মুরগি মূর্তি ভেঙ্গে চুরমার করে দিলে এক ঘন্টার মধ্যে আধা ঘন্টার মধ্যে কিন্তু মাজার ভাঙলে না কেন এটা আমার আক্ষেপ এক একটা মূর্তি তৈরি করতে শুধু পদ্মা দুই পারের মূর্তি তৈরি করতে একশো সতেরো কোটি টাকা খরচ হয়েছে কোটি টাকা খরচ হয়েছে শোনেন এটা ভাঙতেও সময় লাগছে কিন্তু মাজার এত শক্ত করে তৈরি হয়নি মাজার ভাঙতে সময় লাগতো কতটুক সময় বেশি টাইম লাগতো না